আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আজকে একটি গাভী বাছুর দেখানোর চেষ্টা করব, শাহিওয়াল গাভী, সাথে রয়েছে দর্শক ষাঁড় বাচ্চা। ঠিক আছে, গাভীটা এখনো দাঁতছে না, একবারে জিরো বয়সের গাভী, কিন্তু কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বাচ্চাটাও কিন্তু ষাঁড় বাচ্চা। আর গাভী এখনো দাঁতছে না। একটু গাভীটা দেখানোর চেষ্টা করি, জাত উন্নয়নের গাভী। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক মাশাআল্লাহ জাত উন্নয়নের জন্য পারফেক্ট হয়। ভাই খুলে লাও তো গরুটা, খুলে একটা হাঁটাও দিনি, হাঁটাও এদিকে নিয়ে আসো। গাভীটা জাত উন্নয়নের জন্য মাশাআল্লাহ সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো আমাদের বেশ কিছু গরু দর্শক কুমিল্লা এবং চট্টগ্রামে বিক্রি হয়েছে, ঠিক আছে। তো আপনারা চাইলে এই গরুটাও কিন্তু অর্ডার করতে পারবেন। ষাঁড় বাচ্চা সহ এখনো কিন্তু দাঁতছে না। আর আরও একটা জায়গাতে বিক্রি হয়েছে, সেটা হলো নরসিংদীতে বিক্রি হয়েছে। তা আপনারা এই অঞ্চলগুলোতে থেকে ইনশাল্লাহ চাইলে অর্ডার করতে পারবেন। ষাঁড় বাচ্চা সহ গাভী গরু শেডের বাইরে নিয়ে আসার কারণে একটু ইয়ে করতেছে, এই আর কি। তো গরুটার দাম দর্শক যদি কোনো দর্শক নিতে চান তাহলে এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা দাম। ষাঁড় বাচ্চা প্লাস হলো গাভী এখনও দাঁতছে না, ঠিক আছে, এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা দাম। গাভী বাছুরটা একটু দেখেন, হাঁটান দেখি, একটু হাঁটান, যা যা যা, গলা কম্বল। আর ভিডিওটা করা হচ্ছে বৈকালে, গাভী কিন্তু আটকানো নাই, এই কারণে সেটাতে বের করলেই মনে করেন যে এই লাফালাফি শুরু হয়ে যায়। তবে গলা কম্বল আর নাভি ওলান পালান সব মিলিয়ে কিন্তু খুবই ভালো জাত উন্নয়নের জন্য। কালারটাও একবার মরিচের মতো লাল। তো যাক, ভিডিও বেশি লম্বা করব না, ভাই নিয়ে যান, ভিতরে নিয়ে যান। তো যদি কোনো দর্শক নিতে চান এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা হইলে নিতে পারবেন, হালকা একটু ডিসকাউন্ট।